কি ঢালাই হচ্ছে গো?
বেশ নয়।
বেশ ঢালাই পায়নি চেম্বার।
এখানে চেম্বারের সঙ্গে দুটো পিলার উঠছে।
ধরো ধরো মাল ধরো।
না।
ওই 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 খাঁচাটার মধ্যে মাল দাও, নাহলে মধ্যেটা বসে যাচ্ছে, ঢালাইটা ঠিকঠাক হবে না। ডন, কাজ হচ্ছে?
হুম, বলো। হ্যাঁ, হচ্ছে তো।
খুব গরম নাকি?
গরম আছে তো।
মদ খেয়ে কাজ করতে কেমন লাগছে?
ভালো।
আরে ওটা চাকিয়ে দাও।
তারপরে দুদিন আড়াই সময়
ঠিক আছে, দাও ওটা চাকিয়ে দাও।
তুমি নিয়ে এলে তো আমার একটা পাবো, হচ্ছে না তো কিছু।
এর মধ্যে ঢালাই হচ্ছে না, এটা কি ঢালাই হচ্ছে?
মানে ভালো করে ঢালবি তো, কি হচ্ছে না?
এটা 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 কুয়ো সিস্টেম পায়খানা চেম্বার। ও, কুয়ো সিস্টেম চেম্বার, তার সঙ্গে দুটো পিলার উঠছে, মিস্ত্রিরা কাজ করছে। কোনে গর্ত করে মাটি কেটে দিয়েছো?
হুম, একটা জমবে তো।
ও, বিশাল কাজ হচ্ছে। কতটা লাগবে মাল এখানে আর?
এখানে চার ধামালে হয়ে যাবে, তিন চার ধামা। ওই
কোনটাতে গেলি? দাঁড়া,
আর দু ঘন্টাতে হয়ে যাবে।
ওই খাঁচাটা একটু মনে হচ্ছে এদিকে করে দিতে হবে। দেখা ঢিলে দাও, চলো আস্তে ছাড়ো, দেখিনি, ছাড়ো ছাড়ো, ঠিক আছে ঠিক আছে, একদম।